শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরা সবাই ভালো আছি। আমার nandi sikdar চ্যানেলে অনেক অনেক স্বাগত। তো দেখতেই পাচ্ছ আমি কোথায় দাঁড়িয়ে আছি বলো তো, কতটা হেঁটে হেঁটে চলে এসেছি প্যারিসের অপেরার কাছে। খুব সুন্দর হয়েছে প্যান্ডেলটা, বার্মাশেল। আর হচ্ছে সোদপুর ব্রিজটা পার করেই কিছুটা আসলেই এত সুন্দর হয়েছে, মানে বলার কথা না। ভিতরটা আমি আগেই দেখে এসেছি, সেইটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি ভিতরটা পুরো দেখেছি, আর একবার যাবো। তো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যারা তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদের অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। নতুন নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর এটা রাত্রেবেলা এসে আমি একদিনকার তোমাদেরকে শেয়ার করবো, কারণ এখন তো সব লাইট লিভে গেছে। এখানেই ফাংশন হবে, অনেক ভালো ভালো লোক আর্টিস্ট আসছে শুনেছি। দিনের বেলা আসলাম একবার হাঁটতে হাঁটতে দেখি কতটা ভালো লাগে। তো চলো ভিতরটা আর একবার দেখে তারপর বাড়ি চলে যাবো। ওইখানে ঠাকুরটা দারুণ হয়েছে, প্রতিমাটা দারুণ, খুব সুন্দর হয়েছে। চলো যাওয়া যাক, অনেকটা হেঁটেছি, হাঁপিয়ে গেছি।
তো বন্ধুরা বাড়ি চলে এসেছি। আজকে আমাদের রেকর্ড হেঁটেছি, আমার পায়ের তলা জ্বালা করছে। 7 কিলোমিটার হেঁটেছি, 7 কিলোমিটার, ভাবতে পারো? দাদা বলছে অত হাঁটার কি দরকার ছিল, একদিনে পয়সা নিয়ে যেতে অটো করে চলে আসতে আসার সময়। আমার মাথায় নেই যে পয়সা নিয়ে যাবো, তাহলে আসার সময় অটো করে চলে আসতে পারতাম। বলে হাঁটতে যায় না, হাঁটতে যায় না, প্রত্যেক দিনই আমাকে বলে হাঁটতে যাবা, প্রত্যেক দিনই বলো হাঁটতে আর যাও না। আজকে অনেক হেঁটে ফেলেছি, 7 কিলোমিটার। আমার পায়ের তলা পুরো জ্বালা করছে, শরীর কেমন করছে। তো চলে এসেছি বাড়ি, এসে গেটে জল দিলাম, ঘর ঝাড় দিলাম, বাসি ঘর, ঠাকুরের বাসন মাজলাম, ফুল তুললাম, উঠোন ঝাড় দিলাম, এখন এই যে মুখ ধুলাম, ভাত বসিয়ে দিয়েছি, সয়াবিন তরকারি করবো। সয়াবিন আলুটা সিদ্ধ করে নিয়েছি, কুমড়ো ফুলের বড়া হবে, কুমড়ো ফুল কেটে নিয়েছি। আর কালকে ছোলা ডাল করেছিলাম, ছোলা ডাল একটু বেঁচেছিল, সেইটা আমি আমার মিষ্টি ঘরে ভিজিয়ে রেখেছি, ওটা দিয়ে বড়া করবো। আর এদিকে চা বসেছি, চা খেয়ে তোমার দাদাভাই চলে গেছে বাথরুমে, ও চা করতে গেছে। আর আমি এদিকে ভাত বসেছি, ভাত করছে, চাটা খাবো, গলা শুকিয়ে গেছে। আর দুটো সময় তো এখনো ঘুমাচ্ছে, দুটো তো অনেক বেলা করে ওঠে। আর এখন বাজে 7:30। তো চলো বেশি গল্প না করে চাটা খেয়ে নিই, হ্যাঁ, আবার তোমাদের সঙ্গে পরে কথা হচ্ছে। তো বন্ধুরা গুড্ডুকে চুল কাটাতে গেছিলাম, চুল কাটিয়ে নিয়ে আসলাম, এসে চান করিয়ে দিয়েছি, স্কুলে নিয়ে যাবো। জল খাবার খেতে বসেছি, সয়াবিনের তরকারি, কুমড়ো ফুলের বড়া আর হচ্ছে কি ডালের বড়া। আর এখন বাজে 10:45, খেয়ে নি, তারপর স্কুলে দিয়ে আসবো। চুড়িদারটা খুলিনি, ওকে রেডি করে দিয়েছি, জামাটা পরালেই হয়ে যাবে। আর ওই গাড়িটা নিয়ে এসছে কালকে, ওই গাড়িটা নিয়ে খেলা করছে শুধু। ও দুদিনেই খারাপ করে দেবো। কি বলো, কি বন্ধুদেরকে দেখিয়েছি তো কালকে।
একবার দেখাও বন্ধুকে।
চলো তাহলে খেয়ে নিই জলখাবারটা, খিদে পেয়ে গেছে, 11টা বাজতে যায়। আর জি তো স্কুলে চলে গেছে। চলো শোনা ভাত খেয়ে নি।
খিদে নেই।
তো বন্ধুরা এই শাশুড়ি মা আইছে পুজোর জামা কাপড় দিতে, যে বসে রয়েছে, এসে অনেকক্ষণই আসছে, চাটা খেলেও বসে আছে। আর এই গুড্ডু এই যে এই এক লেভেলে খেলা করছে। আর আমার সকালবেলা হেঁটে এসে আমার শরীর একদমই ভালো লাগছে না, আমি সন্ধ্যা থেকে কোনো ভিডিও করিনি, পায়ের তলা আমার এখনো ব্যথা করছে, এত প্রথম হেঁটেছি, কোনোদিন হাঁটিনি এত। আর কি বলতো, পয়সা নিয়ে যায়নি, আসার সময় অটোতে করে আসতাম, পয়সা নিতে ভুলে গেছি, আসার সময় হাঁটতে মনে আসতে পারি না, এমন বিরক্তি লাগতেছে।
কেমন কেউ করে নাকি?
আর পয়সার ব্যাগ ধরেও রেখে গেলাম, অতটা চলে গেছে, বলে কি একদিন অত কেউ হাঁটে পাগল নাকি? বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট, বিছানা চাদরটা পাল্টালাম, দেখো এই চাদরটা পেতেছি, এই চাদরটা অনেকদিন পর পেতেছি, গুড্ডুর জন্মদিনে পেতেছিলাম আর আজকে পাতলাম। চাদরটা নোংরা হয়ে গেছে, পুজোর কদিন একটু ভালো ভালো চাদর পাততে ইচ্ছা করে, পুরোনো চাদরগুলো দেখতে ভালো লাগে না। খাওয়া দাওয়া করে বাসন টাসন মেজে চলে এসেছি। দেখো নেল পালিশ পরা হয় না অনেকদিন ভালো করে, তাই নেল পালিশ কেমন ছিল সেগুলো উঠিয়ে দেখো তিনটে কালার রয়েছে, দেখি এর মধ্যে একটা পরবো, সেই জন্য রিমুভার দিয়ে নেল পালিশ নখগুলো পরিষ্কার করছে। এই যে চলে এসেছে আর একজন, এবার ও পরবে নেল পালিশ। বাবা পুজোর সময় নেল পালিশ করতে হয় না, লোকে হাসবে, আমি মেয়ে হয়ে গেছিস তাই বলবে, ঠিক আছে পরে করে দেবো, ঠিক আছে তো এখন পরবো, তাই জন্য নখগুলো পরিষ্কার করছি। তো বন্ধুরা আজকের ভিডিওটা বেশি বড় করছি না, এখানে শেষ করছি। আবার একটা নতুন ভিডিওতে দেখা হবে, তোমরা আমার পাশে থেকো। শুভরাত্রি বন্ধুরা, টাটা। তোমার সোনা টাটা করছে আবার।